ফরিদপুরে ভাঙ্গা মহাসড়ক যেন মরণ ফাঁদ, বড় বড় গর্ত ও খানাখন্দে ভরা পুরো পথ। প্রতিদিন এই মহাসড়কে ঝুঁকি নিয়ে চলাচল করছে হাজারো যানবাহন। এতে বড় দুর্ঘটনার শঙ্কা চালক ও পথচারীদের। ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত ৪ লেনে উন্নীত করার দাবিতে মানববন্ধন করেছে ছাত্র জনতা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইট বালির প্রলেপে মেরামতের চেষ্টা ভাঙাচোরা সড়ক। একে তো বেহাল রাস্তা, তার উপর টানা বৃষ্টি বাড়িয়েছে দুর্ভোগ। ছোট বড় গর্ত পাশ কাটিয়ে তাই সাবধানে চলাচল করছে গাড়ি। ভাঙা এলাকায় এমন বেহাল দশা ফরিদপুর বরিশাল মহাসড়কের। নগরকান্দার মহিলা রোড, তালমা ও পুখুরিয়ায় আরও বেশি খারাপ পরিস্থিতি।
আমরা তো ঢাকা, চট্টগ্রাম, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জায়গায় যাই, মানে এত খারাপ রাস্তা আমার জীবনে ভাই আমি দেখিনি।
বড় বড় একটা গর্ত হয়েছে, মানে সংস্কার হয় না তো অনেক দিন যাবত। এই রাস্তা আমরা ভুগতেছি প্রায় 6 মাস ধরে এরকম এই অবস্থা।
25 কিলো রাস্তা ভাই, যে জায়গায় আমার লাগে 20 মিনিট, ওই জায়গায় সর্বোচ্চ আমার এখানে 2 ঘন্টা সময় লাগে যাওয়ার জন্য।
সড়ক সংস্কারের পাশাপাশি ৪ লেন করার দাবিতে এক হয়েছে নানা শ্রেণী পেশার মানুষ। অবরোধ, মানববন্ধন সহ পালিত হয়েছে নানা কর্মসূচি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে লেখালেখি। সড়ক বিভাগ বলছে, দুটি প্যাকেজের আওতায় সড়ক সংস্কারে চুক্তি হয়েছে ঠিকাদারের সঙ্গে। আপাতত জরুরি ভিত্তিতে ভরাট করা হচ্ছে খানাখন্দ।
টানা বর্ষণে এবং ভারী বর্ষণের কারণে সড়ক বিভিন্ন জায়গায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা কিনা যে ইমার্জেন্সি রিপেয়ারের জন্য আমাদের টিমগুলো কাজ করতেছে।
তিনি জানান, ৩২ কিলোমিটারের এই মহাসড়ক ৪ লেনে উন্নীত করতে চলমান রয়েছে প্রক্রিয়া।
ডিপিপির মেয়াদ 2026 সালের জুন মাস পর্যন্ত বর্ধিত হয়েছে। আশা করতেছি এর ভিতরে আমাদের এই ভাঙ্গা ফরিদপুর অংশে 6টি এলএকেসের আমরা সম্পন্ন করতে পারবো।
স্থানীয়দের দাবি, গেল ৬ মাসে এই পথে ঘটেছে বেশ কিছু দুর্ঘটনা। হর হামেশাই বিকল হয়ে পড়ে যানবাহন। দুর্ভোগ কমাতে তাই দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার তাগিদ তাদের। Desk report, Channel 24।